আর মশলা নিয়েছি দেখো আদা রসুন আর একটা টমেটো পেস্ট করে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়েছি, কড়াইতে শুকনো লঙ্কা দিয়েছি আর দিলাম পেঁয়াজ আর টমেটো। সবাই ভালো আছে নিশ্চয়ই, আমিও ভালো আছি। লাইভে জয়েন হয়ে যাও। দেখো একটা শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে আর পেঁয়াজ আর টমেটো আমি একসাথে দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম।
কড়াটা যা রে,
নন স্টিকের কড়া।
আছে তো দুখানা কিনতি তো দরকারই নেই।
দেখো পেঁয়াজ আর টমেটোটা, মানে টমেটোটা গলে গেলে একটু, আর পেঁয়াজগুলো ভালোভাবে লাল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো
ডিম
ডিম।
একটা কম
দেখো দুটো ডিম ভেঙে দিয়ে ডিমগুলো করে ভেজে নেব। কেমন লাগছে রান্না কমেন্ট করে জানিও। আর তরকার ডাল রান্না হচ্ছে আমাদের, তরকা আর রুটি। ভালো আছি, তোমরা কেমন আছো? আমি এখন এখানেই আছি ভিআইপি বাজারে। দেখো দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর দিলাম হলুদ, পরিমাণ মতো হলুদ দিলাম। ভালো করে দেখো মশলাটা কেমন কষানো হচ্ছে।
জিরের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতন। মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর খুব সহজ এই তড়কা রান্না, আর একদম দোকানের থেকেও ভালো টেস্টি, আর মানে বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারবে অল্প তেল মশলা দিয়ে। শুকনো লঙ্কাটা কাটছে না। আসো আসো, একজন লিখছে যাবো নাই, আরে এখানেই আছি, সামনে আসো। আর দেখো আদা রসুন আর টমেটোর পেস্টটা দিয়ে দিলাম।
কড়া পালিয়ে
দেখি একটু জল দিই।
ঝড়।
অল্প সামান্য মানে যেই মিক্সারে পেস্ট বানিয়েছিলাম আদা রসুন আর একটা টমেটো, ওই মিক্সারটা একটু ধুয়ে জল দেবো। বাবা ঝাঁঝ উঠছে। আর দিলাম একটু দেখো সর্ষের তেল ছড়িয়ে দিলাম।
এটা খারাপ করলো নাকি? কি বাড়ি এলি কে কো শালা কইল কেমন মাছ এটা।
এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
একটা মানুষ সারা জীবনের মতন চলে যায়।
স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর এইভাবে একবার তড়কার ডাল বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, তড়কার ডাল আর রুটি একদম দোকানের ডাল মানে তড়কার ডালের থেকেও ভালো, আর খুব সহজেই বানিয়ে নিতে পারবে এই তড়কার ডাল। আদা প্রথমেই দেখিয়েছিলাম তড়কার ডালটা যে সেদ্ধ করা আছে ওটাই এবার দিয়ে দেবো। তড়কার ডালটা এর মধ্যে ঢেলে দিলাম।
আমি কে বলো তো? তুমি কৃষ্ণা। তরকার ডালটা কেমন হয়েছে? আসো খাবে, খেয়ে যাও।
আরে লাইট গুলা সব বন্ধ কর, গরমে মানুষের পাকে।
আর দেখো এই তরকার ডালটা ভালো হয়ে ফুটে যাবে, দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। একদম দোকানের তরকা ডাল খাওয়া ফুটে যাবে। সবুজ যে তরকার ডালটা হয়, মানে সবুজ কালারের, ওটাই নিয়েছি আমি। আর ওটা আমি 2 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম।
হ্যালো গাইস, আমরাও চলে এসেছি।
ঠিক আছে, আসো।
কই তোর দিদা কোথায় গেল?
কারা এসছে তোমাদের দেখাবো। তরকারিটা তখন ফুটছে, দেখো ছোট ছোট।
আয় আস্তে আস্তে আস্তে, তুই হুমড়ি খাচ্ছিস বড়ই হুমড়ি ফুচকা খাইছ? কটা খাইছ? কটা খাইছ? 8টা ফুচকা খাইছ?
কেমন আছো?
8টা ফুচকা খাইছ?
আটটা হয়নি, একটা খাইতে খাইতে বুড়ি হয়েছে।
ভালো ভালো, মেসো ভালো আছে।
তুমি কটা কি আমার জন্য একটা লইলে নি? কেন তুমি 8টা খাইলো, আমার জন্য একটা লইব তো? হ্যাঁ হ্যাঁ,
তুমি এটা কি করে করো তো?
বাবা এ তো
এটা কাহিনী করো, দেখা করো থাকো।
লাইভ করে দিত
লাইভটা কাহিনী করো, এটা দেখি দাও। মানে
ইউটিউবে গিয়ে।
ও তুমি সব তাহলে ইউটিউবে সরে ছাড়ো, তাহলে ফেসবুকে আসবে তো সব।
লাইট জ্বাললে সব গরম হবে।
দেখো তোমার
তরকা ডালের গন্ধটাও সেই উঠছে, মানে একদম দারুণ।
হবে, মনে হবে নাকি যে মা
তোমার খাবার রেসিপি, তোমার খাবার রেসিপি তোমাকে ছেড়ে
আর রুটি হবে আমাদের। দেখো আটা মাখা হয়েছে।
আটা মাখাইছে।
হাতে কি পুড়িয়ে আছে না? হ্যাঁ, শুধু হুজুরটা তো এই আর দুটা টিপাতে তোমার কানে আছে, তোমার কানে
তোমার লাস্ট পর্যন্ত দেখতে থাকো আমার দিদা কেমন লাগে।
আমার ভিডিও খুব সুন্দর, আমাকে সামনাসামনি দেখা কর,
হয়নি, মানুষকে একবার করলে কানে
সামনাসামনি দেখা কর। কালকে ভিআইপি বাজারে আয় সকালে, সকাল নাহলে বিকালে যখন হোক তখন আসবি, ফোন কর আমাকে।
আমাদের অঙ্কের ক্লাসে পড়ো না, কোথায় চলে দাও দিয়ে দেবে। আহা, শোনালে শোনালে
উঠে উঠে সে গাড়ি যা, না সে ভিতরে যা। করলে বুঝবো, আমার চোখের সামনে বুঝবো নি, করলে তোর আবার রাগ হয়ে যায় অনেক। আমার কাজ আছে।
হয়েছে মা,
হ্যাঁ
দেখো আমাদের তড়কার ডাল একদম রেডি, দেখেই বুঝতে পারছো কেমন হয়েছে, দেখেছো? একদম রেডি। এবার নামিয়ে নেব। একদম বাড়িতেই, মানে দোকানের থেকেও দারুণ টেস্টি এই তড়কা।
হ্যাঁ,
তো এতে ঢালবো,
না অত কোনো না,
এটা
তুই ঢালতে পারবো নি, ফোন ধরে রাখি, ঢালবো কি?
দাদু দাঁড়িয়ে দাও দাদু, এইটাতে ভালো
ফোনটা ধরতে নি, ফোনটা ধরতে নিমকি গেড়ে যদি পড়ে রে।
ঢেলে নিয়ে হয়ে গেছে, সাঁড়াশি লাগবে না।
দুটো কাপড়।
এই গরম আছে, সাঁড়াশি লাগবে নি। উল্টি করে পড়ে নি যেন, যেভাবে তুই বাঁকুডু চুরুডু
দাদা এখানেই ঢালি, এই ছোট জায়গা।
জায়গা ফাঁকা করবে নি, এনে কাজ করে। দেখো
আমার ফোনে মানে তরকার কালারটা কেমন দেখাচ্ছে, কেমন হয়েছে আমার তরকার ডাল একটা লাইক কমেন্ট করে যেও বন্ধুরা।
আমার ভিডিওটা খুব সুন্দর,
তরকার ডাল রেডি, এবারে আমাদের হবে রুটি।
গ্যাসটা কে বন্ধ করবে? কি?
অনেকগুলো লোক আছে এখানে। কেমন আছো সবাই বন্ধুরা? সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবার পাশে থেকো।
বন্ধ করছো না?
রুটিটা তোমাদের আর দেখাচ্ছি না, রুটি মানে রুটি তো তোমরা সবাই জানো। আর আমার এই তরকার ডাল কেমন হয়েছে কমেন্ট করে জানিও। রুটিটা আজ আর দেখাচ্ছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাখছি। আর সবাই সবার পাশে থেকো বন্ধুরা। আর দেখো রুটি হবে, রুটির জন্যে আমাদের মানে কি হয়েছে, তরকার ডালটা তো হয়েই গেছে দেখিয়েছো। আর দেখো রুটির জন্য আটা মাখা হয়েছে, আটাটা এবার ছোটো ছোটো করে রুটি বানানো হবে। আসতে বলছি, আসো। বাই, রাখছি।
হয়েছে, এবারে চাপা দিয়ে দে।